অস্থির মাছ মাংসের বাজার, সব ধরনের মাছের দামই কেজিতে দশ থেকে একশো টাকা পর্যন্ত বেড়েছে। সোনালী মুরগির দর গেল সপ্তাহের মতো থাকলেও ব্রয়লার কেজিতে বেড়েছে দশ টাকা। স্বস্তি নেই সবজির বাজারেও। চারশো টাকা বেড়ে এলাচের কেজি ঠেকেছে দুই হাজার চারশো টাকায়। মাহমুদ হাসানের প্রতিবেদন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ছুটির দিনের বাজারে অন্য সময়ের তুলনায় ক্রেতার উপস্থিতি কিছুটা কম। মাছের বাজারে স্বস্তি নেই ক্রেতার। ধরাছোঁয়ার বাইরে ইলিশ, কেজি সাইজের ইলিশ আঠারোশো টাকা, আর পাঁচশো গ্রাম সাইজের ইলিশ কিনতে গুনতে হবে হাজার টাকার উপরে।
মলা মাছ গেছে সপ্তাহে বেচছে চারশো পঞ্চাশ, আজ বেচতেছি পাঁচশো। পোয়া মাছেরও দাম বাড়তি, পোয়া মাছ গেছে সপ্তাহে বেচছি পাঁচশো, আজ বেচতেছি সাড়ে পাঁচশো।
আঠারোশো টাকা কেজি, এক কেজি সাইজ যেগুলা, আর সাতশো গ্রাম সাইজ পনেরোশো টাকা কেজি, পাঁচশো গ্রাম সাইজ এগারোশো টাকা কেজি। শীতের আগে যে দাম ছিল এর চেয়ে দাম একটু বেশি।
গত বেশ কিছুদিন ধরেই বাড়ছে মুরগির দাম। নতুন করে সোনালির দাম না বাড়লেও ব্রয়লার মুরগির দাম কেজিতে দশ টাকা বেড়েছে।
ব্রয়লার দশ টাকা বাড়ছে, গত সপ্তাহে দুইশো টাকা দুইশো দশ টাকা বিক্রি করছি, এ সপ্তাহে দুইশো দশ টাকা বিশ টাকা।
ঈদের পর বাড়তি দামে বিক্রি হচ্ছে গরু ও খাসির মাংস।
ঈদের আগের থেকে বারোশো টাকা ছিল, বর্তমান বারোশো টাকা আছে, দাম বারো নয় কমও নয়।
হাটে যদি গরুর ক্রাইসিস হয়, দামটা কিনতে হয়, তাহলে আমাদের মাংস দামও তো বাড়বে।
প্রায় সব ধরনের সবজির দাম সর্বনিম্ন ষাট টাকায় ঠেকেছে।
বটবড়িয়া পঞ্চাশ ষাট, ঝিঙ্গা ষাট, দুন্দুল ষাট, তারপর শসা পঞ্চাশ ষাট।
ভোজ্য তেল আগের দামে বিক্রি হলেও কমেছে চিনির দাম। এলাচের দাম বেড়েছে কেজিতে চারশো টাকা।
এলাচের দামটা সবচেয়ে বেশি বাড়তি কেজি প্রতি, মানে আপনার সাইজ বিশেষে বা আপনার হচ্ছে গিয়ে কোয়ালিটি বিশেষে আপনার কেজি তিন থেকে চারশো টাকা বেড়েছে।
পেঁয়াজের দামও বেড়েছে কেজি প্রতি চার টাকা।
গত সপ্তাহে ছিল ছেষট্টি, এই সপ্তাহে সত্তর।
Mahmud Hasan, Ekushey television, Dhaka.